আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে অনেক দিন পর বাসায় আসলাম, আসছে আপনার আসরের নামাজের আগে আসছি। এই যে রুমগুলা একদম ছড়াভরা ছিল, রুমগুলা ঝাড়ু দিলাম, ওই রুম এই রুম সাফা করছি, বারান্দা গাছে পানি দিলাম, এই রুম সাফা করলাম, মেশিনে কাপড় দিছি। এই যে মাগরিবের আজান দিয়ে দিছি, এই যে সন্ধ্যা হয়ে গেছে। একটু মুরগি মাংস রান্না করি আর লাউরা বসাইছি। এই যে এক জায়গা থেকে আসলে শুধু কাজ আর কাজ। এসে আগে গোসল করছি, গোসল করে তারপরে কাজগুলো করতেছি। কাজগুলো থালা বাসন দিলাম, সব কিছু গুছাই নিয়ে ভাবলাম রান্না একটু করে নিই। হায়দরাবাদ থেকে আপনার কাছে একটা চিলা আনা হয়েছে, দেখাইতেছি কি আনা হয়েছে, এইদিকে দেখাই।
मन क्यों बहका रे बहका।
ছাদে যাও, চলো মা, ছাদে নিয়ে ওরাও ছাদে।
যাবো।
গুডডি না নাকি?
পতঙ্গ।
পতঙ্গ।
লা লা লা।
দুই কালারের সুতা। আমার সঙ্গে শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে আছে, হাত দিয়ে না, হাত হয়েছে, শুয়ে আছে।
উঠো উঠো। আমাদের এখানে ওইভাবে পাওয়া যায় না নে মা, পতং বানাইতে হয়। কই ওই আম্মা? হ্যাঁ, এই সাইডে এ গেছে আম্মা। কই রে? ওই ওরে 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 ওরে। কো কো কই রে আম্মা, কই রে? নিচে গেছে, নিচে। এক মিনিট, এক মিনিট। আম্মা গেছে রে, আম্মা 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 আম্মা। ওই যে, ওই যে, ওই যে, ওরে বাপরে, দেখতে পাচ্ছ আম্মা? গেছে না আম্মা, গেছে না, গেছে না, গেছে না। এই ওরে বাপরে, আম্মা দেখো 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 দেখো। ওঠা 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 ওঠা। আকাশে দাও। হুম হুম, আকাশে। হ্যাঁ, করে মা ও নিচে গেছে কেন? গেছে, ওই যে গেছে। আম্মা করে।
ওরে বাবা, ওরে মা, কই রে কই রে কই রে, দেখি ওরে গেছে, দেখছো মা? অনেক দূর গেছে। ওরে বাপরে, গেছে রে আম্মা, গেছে রে, গেছে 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 গেছে। আম্মা ওই যে উপরে দেখো, ওই যে। বাবা দেখছো আম্মা, এই যে উপরে দেখো, কই রে, ওরে বাবা।